দুইজনে একদম পুরো সেম সেম ড্রেস, দেখেছো?
এটার সাথে এইটা না,
Same same dress. আমার মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, কথা বলছি ধোয়া বেরোচ্ছে, দেখেছিস? মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে আমার।
ফোনটা একটু উঁচু করতে হবে, ঘোরাও দেখি, ঘোরাও আর একটুখানি তো মাথাটা না উঁচু করো, উপরেরটা নিচু করো না, এরকম না, এই উঁচু করো, এই এইটাকে, হ্যাঁ এই একটু আর একটু, হ্যাঁ এরকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা এরকম, আচ্ছা এরকম। আমাকে ফোন ধরা শেখাচ্ছে, বুঝেছো কীভাবে ফোন ধরতে হয়। তো আমরা এখন কোথায় যাচ্ছি সোহান? ও তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এই যে আমাদের প্যান্ডেল তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের বাড়িতে কয়েকদিন পরেই অনুষ্ঠান, এই জন্য এখন প্যান্ডেল রেডি। হ্যাঁ, তা আমরা এখন বেরোবো। জিৎ কোথায় গেল? আমরা এখন যাচ্ছি মানুষকে ইনভাইট করার জন্য।
গাড়ি চাপিয়ে বার করতে হবে।
তো যাদের বাবা ধোয়াতে চশমা কালার, তুমি চশমা আনলে না বাড়িতে? তো ধোয়াতে পুরো চশমা আর ওয়েদারটা দেখো, আমার চশমা পুরো কালো হয়ে যাচ্ছে। ওয়েদারটা দেখো কি ওয়েদার,
এই তুই পারবি না বের করতে, বের করে দিক আগে।
মনে হবে একদম সেই কাশ্মীরি চলে এসেছি, পুরো কাশ্মীর। হ্যাঁ, সোহান এখন গাড়ি বের করছে, ঠিক আছে? হিরো এখন সেজে গুজে গাড়ি বের করছে। এই তোর ফোন দে, তোর ফোনে দিয়ে রিল বানিয়ে দিচ্ছি। এই তোর ফোন দিয়ে রিল বানিয়ে দিচ্ছি।
সরে এসো, এদিকে সরে এসো।
তো বন্ধুরা তোমরা এখন দেখো সোহান গাড়ি বের করছে, নতুন নতুন চালানো শিখছে। আর এইটা হচ্ছে কি বলে,
সোজা করা।
হ্যাঁ শেখাচ্ছে কিভাবে চালাবে, কিভাবে গাড়ি বের করতে হবে। এই যে বের করে নিয়েছে।
কাটাও কাটাও, কলকাতা সরে। কোথায় বেরিয়ে গিয়েছে?
তো চলো আমরা এখন যাই, গিয়ে দেখা হচ্ছে এই পাশ দিয়ে উঠবো, দেখা হচ্ছে আবার পরে।
সোজা কর গাড়ি, সোজা কর। ওই পাশে ওঠো, ওই পাশে ওঠো।
বাবা।
এরকম ঘুরিয়ে রাখলে বার করতে অসুবিধা হয় না।
এরকম ঢোকানোটাই তো কঠিন ব্যাপার।
না, হয়ে যাবে আস্তে আস্তে।